বিপদ যে কখন কোন সময় কোন মুহূর্তে চলে আসে সেটা কেউ জানে না। একটু আগেও আমি জানতে পারিনি যে সারা দিনটা আমার এতটাই খারাপ যাবে। এই যে সকালের দিকে চা বানাচ্ছি, তারপর আমি বুঝতে পারিনি যে দিনটা আমার এতটাই বাজে যাবে। তো এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো আছি ভালোই, কিন্তু দিনটা আমার আজকে খুবই খারাপ গেছে। এই যে দেখো সকালের দিকটাতে বৃষ্টি হয়েছিল, রাতে ঝড় হয়েছিল, এখন পর্যন্ত বৃষ্টি চলছে। তো তারপরে এই যে এইদিকে আমার হাজব্যান্ডকে র চা বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে ডিউটিতে। তারপরে এই যে আমি এইদিকে হচ্ছে চালের গুঁড়িটা, আমার সেই শবে বরাতের চালের গুঁড়ি, এই চালের গুঁড়িটা দিয়ে এখন আমি বলে এটা গোলা রুটি বানাবো। এই গোলা রুটিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যে এটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে এই গোলা রুটিটা। আজকে সকালের নাস্তায় আমি এটাই খাবো, গোলা রুটি আর দুধ চা। মানে আমাকে লিগার চা খেতে খুবই ভালো লাগে, আমি একদম র চা খেতে পারি না। তো ওইদিকে আমি চাও বসিয়ে দেবো, আর এইদিকে আমি গোলার রুটিটাও ভেজে নিব। হ্যাঁ, মাঝে মধ্যে সকালের নাস্তায় আমি এটা বানাই, সেই শবে বরাতের চালের গুঁড়ি এটা এখনও পর্যন্ত আছে, কারণ মিলে ভাঙানো তার জন্যই আছে। এটা যদি মিক্সার গ্রাইন্ডে বা গুঁড়ো করে হতো তাহলে কিন্তু থাকতো না এতদিন, মিলের জন্যই আছে। জানি আমার সকালের নাস্তা হয়ে যাওয়ার পর যখন আমি মেন নাস্তা বানাতে আসি তখন আর দেখি হঠাৎ করে আমার গ্যাসটা শেষ হয়ে যায়। যখন গ্যাসটা শেষ হয়ে যায়, আমার যখন ডাবল সিলিন্ডার আছে, তো আমি আর একটা সিলিন্ডার লাগাতে যাচ্ছিলাম, লাগাতে গিয়ে দেখছিলাম যে লাগাতে আমি পারছিলাম না, মানে গ্যাস বেরিয়ে যাচ্ছে। তারপর হঠাৎ তারপরে আমি পাশের ঘরে যে ভাবি আছে ভাবিকে ডাকলাম, তো ভাবি একটু গ্যাসের সিলিন্ডারটা লাগালো, কিন্তু তাও হচ্ছিলো না, যে গ্যাস তাও বেরিয়ে যাচ্ছে। তারপরে এক দুই ঘন্টা পরে ওনার হাজব্যান্ড আসলো, ওনার হাজব্যান্ডও লাগাচ্ছে কিন্তু পারছে না, যে গ্যাস বেরিয়ে যাচ্ছে। তো বললো যে ওনার গ্যাসের যে রেগুলেটারটা আছে ওটা খারাপ হয়ে গেছে। তো মনটা যে এত বেশি খারাপ হয়ে গেল যে গ্যাসটাও শেষ হলো, আজকে রেগুলেটারটা খারাপ হতে লাগলো। তো এখন কী করবো, এই যে রাইস কুকারের মধ্যে এখন আমি খিচুড়ি বসাই দিচ্ছি, যে কিছু তো খেতে হবে। ভাবি বললো যে তার ঘরে গিয়ে রান্না বান্না করতে, কিন্তু আমি বললাম যে না, আমার ঘরে রাইস কুকার আছে, ইন্ডাকশান ওভেনও আছে, কিন্তু ইন্ডাকশান ওভেনটা হাজব্যান্ড আমার কোথায় তুলে রেখেছে আমি বুঝতে পারছি না। খুঁজ অনেক খুঁজলাম কিন্তু তাও আমি পেলাম না। তো আমার হাজব্যান্ড আসবে, তারপরে ওটা বের করে দেবে। তো এই যে এখন আমি এই যে মেখে হাতে মেখে খিচুড়িটা আমি বসাই দেবো, পানি দিয়ে বসাই দেবো, এটা হতে থাকুক, তারপরে দেখা যাক ও হাজব্যান্ড আসুক, তারপরে আমি কিছু একটা বানাবো, ডিম টিম ভাজা করে খাবো। আজকে এই দিনটা এইভাবেই যাবে। আমি তারপরে আমি রাইস কুকারে খিচুড়িটা বসাই দিলাম। খিচুড়ি এদিকে আমার হয়েও গেছে প্রায়, এই যে বসিয়ে দিয়েছি খিচুড়িটা, আবার খিচুড়ি আমার হয়েও গেছে। আর বেশি ভিডিও করিনি, কারণ আমি এক হাতে ভিডিও করে মনটাও বেশি ভালো ছিল না। এই যে রেগুলেটরটা এটাই খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে গ্যাস অফিসে গিয়ে। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, মেয়েকে আমি খাইয়েছি। তারপরে আমার হাজব্যান্ড চলে এসেছে ডিউটি থেকে আসার পরে, তো ওর আমাকে ইন্ডাকশান ওভেনটা বের করে দিলো। এই যে এখন আমি ডিম ভেজে নিচ্ছি। আমি শুধু মানে শুধু খিচুড়ি খেয়েছি, আর ওকে আমি একটা ডিম অমলেট করে দিচ্ছি। ও তো খেতে কীরকম লাগে, এক শুধু খিচুড়ি খাবে, তো আমি একটা ডিম অমলেট করে দিচ্ছি ওকে। তারপরে এই যে সন্ধ্যার দিকে আমার এত বেশি খিদা পেয়ে গেছে, তো আমি একটু সেমাই বানিয়ে নিলাম যে সেমাইটা খাবো। তারপরে এই যে রাতের দিকে আমার হাজব্যান্ড চলে এসেছে, তোমার মেয়ে আমার বায়না করতেছে যে মা আমি মোমো খাবো মোমো খাবো। তো আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম, ওর বাবাকে, তো ওই যে ফোন করে বলাতে ও নিয়ে চলে এসেছে মোমো। এখন ও যে বসে বসে মোমো খাচ্ছে, আমিও দুটো খেলাম। এখন আমি যাবো রান্নাঘরে রাতের রান্না করতে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।